সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল নাইটিটা ছেড়ে এই প্যান্ট আর সোয়েটার পরে নিলাম। বিশ্বাস করো, এই বাড়িতে যবের থেকে এসেছি ঠান্ডাটা কী জিনিস বোঝাই যায় না, না দিনে না রাতে। আজ একটু ভোরে ভোরে উঠেছি কাজকর্ম করব বলে, আর ভোরবেলা উঠতেই দেখি হঠাৎ গাটা শিউরে উঠল। তো ভাবলাম একটু প্যান্ট তো পরতেই হবে, পায়ে ভীষণ ঠান্ডা লাগছে, তাই ভাবলাম নাইটিটা চেঞ্জ করে এটা পরি, আবার যখন গরম হবে তখন আবার নাইটিটা পরবো। কারণ এই প্যান্টগুলো একদম ওই শীতেরই প্যান্টগুলো কিনেছিলাম সেদিন, তোমাদেরকে দেখিয়েছিলাম না সস্তার বাজার থেকে, তো সেখান থেকে এই প্যান্ট আর সোয়েটারটা নিয়েছিলাম, তো সেটাকেই পরে এখন কাজে লেগে পড়েছি। এখন আর ঠান্ডা লাগছে না। আর দেখো গাছপালাগুলোতেও জল দিতে হবে, বেশ সুন্দর গাছপালাগুলো তরতাজা হয়ে উঠেছে। আর ঝাড় দিতে হবে বাইরের সিঁড়িটা, তো সেই সিঁড়িটা আজ অনেক দিন হয়ে গেল ঝাড় দিতে পারছি না, বিশ্বাস করো চোখে দেখা যাচ্ছে না। সেই বাবা ওরা এসেছিলেন তখন ঝাড় দিয়েছিলাম, আর এখন না এই মুহূর্তে আমার একটু কষ্টও হয়ে যায় উপর নিচ সিঁড়ি ঝাড় দিতে, মানে এতগুলো সিঁড়ি তারপরে সেগুলো ঝাড় দেওয়া। আর আমি ঝাড় না দিলে মানে এই ফ্ল্যাটে অনেকেই থাকে, তো সেরকমভাবে ঝাড় দেওয়া হয় না। সবাই মিলে যদি ঝাড় ঠাড় দিতাম তাহলে দেখতে সিঁড়িগুলো পরিষ্কার থাকে। আর তোমরা তো জানোই আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি। ঘর দোয়ার তো পরিষ্কার থাকে, কিন্তু বাইরে গেলে আর তাকানো যায় না। আজকে ভাবলাম একটু সকাল সকাল যখন উঠেই পড়েছি তাহলে সিঁড়িগুলো ঝাড় দিয়ে নেবো, হাতে আমার একটু সময়ও আছে। তো যেমন ভাবা তেমন কাজ, সকালের বাসি ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। অনেকেই বকাবকি করো সিঁড়িগুলো ঝাড় দিলে, কারণ এই সময়টা এত ঝাড় ঠাড় দেওয়া উচিত নয়। কিন্তু কি বলো তো, বিশ্বাস করো করবে না যদি তোমরা সামনের থেকে দেখতে পারতে যে সত্যি এত বাজে অবস্থা হয়ে থাকে। আমি কোনো মানে ইসেতে এরকম দেখিনি আর কি। তো যাকে কোনো ব্যাপার না, তো একদিন ঝাড় দিলে কিছু হবে না। আমি চাইলে কিন্তু প্রত্যেক দিনই ঝাড় দিতে পারি, ওই নিজের শরীরটাকে একটু বাঁচিয়ে বাঁচিয়ে ঝাড় দিই আর কি। তো আজকে ভাবছি সেই ঝাড় দেওয়ার কাজটা করব। প্রথমে ঠাকুর ঘর রান্নাঘর দিয়ে ঝাড় দিয়ে এই দরজার সামনে জমিয়ে নিলাম, তারপরে আবার বড় ঘর ওই মাঝখানের কাপড়ের ঘরটার থেকে ঝাড় দিয়ে নিয়ে এই মাঝখানে নিয়ে আসলাম। এবারে সিঁড়ির থেকে বেলচা দিয়ে ফেলে দেবো, তারপরে পুরো সিঁড়িটা ঝাড় দেবো। আজকাল অনেক মানুষই বুঝতে পেরেছে যে Ap Vlogs চ্যানেলটাকে যা নয় তাই বলা যায়। Ap Vlogs চ্যানেলটাকে যেভাবে বলবে মানুষ সেইভাবেই বিশ্বাস করবে, কারণ চ্যানেলটাকে এমনটাই বানিয়ে দেওয়া হয়েছে। চারিদিক থেকে মানুষ যা নয় তাই পারছে, সে তাই বলছে। কারণ আমি কিছু বলতে পারছি না, আমি বললেই হয়ে যায়, আমি বেশি বলি। এদিকে আমাকে মানুষ নানানভাবে ছোট করার চেষ্টা করে, নানানভাবে মিথ্যাচারিতার প্রমাণ করার চেষ্টা করে, কিন্তু আমি কিছু বলতে পারবো না, আমি বললেই সমস্যা হয়ে যাবে। কারণ আমি তো ব্লগার, আমার কাজ শুধু কন্টেন্ট ক্রিয়েট করা। এদিকে কন্টেন্ট ক্রিয়েট করলেও দোষ হয়ে যাচ্ছে। কি বলবো আর তোমাদের, একটা বাচ্চাদের চ্যানেলে যেমন মা বাবারা বাচ্চাদের দেখিয়ে ভিডিও করে, সেটা কি খারাপ? নিশ্চয়ই নয়। ইউটিউব আছে, ইউটিউবে ভিডিও দিলে ইনকাম হয়, তা বলে সেটা বেচে খাওয়া নয়। আজকে আমার বাচ্চারা আছে, বাচ্চার স্মৃতিগুলো তুলে ধরবো। আজকে আমার নতুন ঘর হচ্ছে, নতুন সেই স্মৃতিগুলো তুলে ধরবো। আজকে আমি কোনো বাড়িতে ভাড়া থাকছি সেখানকার স্মৃতিগুলো আমি তুলে ধরবো। আজকে আমি নতুন একটা কাজ করছি সেই স্মৃতিগুলো আমি তুলে ধরবো। আজকে আমি প্রেগনেন্ট, আমার সেই স্মৃতিগুলো তুলে ধরছি। আর তো 4টা মাস, তাই না? 4টা মাস পরে নিশ্চয়ই আমি প্রেগনেন্ট প্রেগনেন্ট বলে ভিডিও করব না। এই 4টা মাস তো আমি প্রেগনেন্ট, তো মুখ থেকে সেটা বের করে সেটাকে কন্টেন্ট করে ভিডিও বানাবো, সেটাই তো আমার কাজ। না, সেটা বুঝবে না। কেন বুঝবে না? কারণ Ap Vlogs এখন সবার কাছে খারাপ হয়ে গেছে। আর এপি ব্লগসের মানে যা নয় তাই বলা যায়, তাকে যেমনভাবে ছোট করা যায়, সেটা সত্যি হোক সেটা মিথ্যে হোক, সব কিছুই প্রমাণ করা যায়। কিন্তু Ap Vlogs যখন কিছু বলবে তখন সেটা হয়ে যায় ও সব কিছু বলে, সহ্য ক্ষমতা নেই। আরে কি করে থাকে একটা মানুষের এত সহ্য ক্ষমতা? একবার নিজেদের প্রশ্ন করো তো, তাহলে বুঝবে যে একটা মানুষের কি করে এত সহ্য ক্ষমতা থাকে। তো যাই হোক, উপরটা ঝাড় দিয়ে এই যে নিচটা মিডিলটা ঝাড় দিয়ে আবার নিচে সিঁড়িগুলোও ঝাড় দিয়েছি। নিচের সিঁড়ি ঝাড় দেওয়া দেখায়নি আর, এই যে এই নিচটাও ঝাড় দিয়ে নিয়েছি পুরোটা। দেখো কি সুন্দর চকচক করছে এখন। অন্য মফ থাকলে মুছতাম, আমার মফটা দিয়ে মুছলে না একদম যাবে, কারণ সবসময় তো সিঁড়িগুলো মোছা হয় না, প্রচণ্ড নোংরা থাকে, ঝাড় দিলেই কিন্তু সব নোংরা যায় না। তো যাকগে, তাই আর মুছলাম না, ওই ঝাড় দিয়ে রাখলাম। কথায় আছে হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে, তো ব্যাপারটা কিন্তু সেটাই হচ্ছে আমার ক্ষেত্রে।
সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজ অনেক সকাল সকাল উঠেছি, উঠে কালকেই ঠিক করে নিয়েছিলাম সকাল সকাল উঠবো, আর রাতের মধ্যেই সমস্ত এডিট ফেডিট মানে মোবাইলের যা কাজ আছে, মানে কালকে সারাদিন নিজের ইচ্ছা মতো মোবাইলও দেখিনি, মানে সারাটা দিন শুধু কাজেই সময় দিয়েছি, যার জন্য আজকে সকালে উঠতে পেরেছি। যদি একটুখানি নিজেকে সময় বলতে একটুখানি যদি মোবাইল টোবাইল দেখতাম, দেখো মোবাইলেরও দরকার পড়ে অনেক কন্টেন্ট টন্টেন্ট ক্রিয়েট করার জন্য, মোবাইল টোবাইল যদি দেখতাম তাহলে হয়তো আজকে তাড়াতাড়ি উঠতে পারতাম না। তো আমি আরও ঠিক করেছি যে মুভিগুলো যে বার হয়, এই যে বই ঠই নতুন নতুন, আগে তো বাড়ির পাশে হলও ছিল না, বা এতটা দূর হলে এসে দেখাও সম্ভব না। তো এখন যেহেতু আমার ঘরের পাশেই হল, তো যেই যেই নতুন নতুন মুভিগুলো বার হয় সেটা 7টা থেকে 9টা পর্যন্ত গিয়ে দেখে আসবো। যেমন আর কিছুদিন পর কিশোরী বার হচ্ছে, তো পুষ্পা দেখে আসলাম, এর আগে ভুলভুলাইয়া 3 দেখে আসলাম। তো এরকম করে একটু মুভি দেখতে যাবো রাত্রিবেলা করে, ওইটাই একটুখানি। আর মোবাইলে মুভি টুভি দেখা আর সময়ও হয় না।
আজ নিজের টাকায় নিজের ইচ্ছে মতো একটা যদি স্বপ্ন পূরণও করি, তারপরেও সেখানে মানুষের এত এত কথা যে সেই টাকার থেকেই করা হচ্ছে, সেই টাকার থেকেই করা হচ্ছে, কিসের জন্য? তাহলে এত পরিশ্রম কিসের জন্য করছি? আমি তো বসেই খেতে পারতাম, তাই না বলো? তোমরা যেভাবে একটা মানুষকে কথা শোনাও, যেভাবে একটা মানুষকে খোঁটা দাও, আমার সাহায্য করা, আমার হেল্প করা, সেই টাকার থেকে আমি কজনকে হেল্প করলাম, কজনকে কী করলাম, সেগুলো কিন্তু কেউ দেখতে যাচ্ছে না। বা আমি নিজের থেকে মানুষকে কতটা হেল্প করলাম সেগুলো দেখতে যাচ্ছে না। লোক একটা কথা নিয়েই বসে আছে যে লোকের কাছ থেকে আমি হাত পেতে টাকা চেয়েছিলাম। আজ কার জন্য চেয়েছিলাম? নিজের ছেলের জন্য চেয়েছিলাম। কিসের জন্য চেয়েছিলাম? ট্রিটমেন্টের জন্য চেয়েছিলাম, বিএমটির জন্য চেয়েছিলাম। আজকে যদি ভাবো তো এই পুনের ট্রিটমেন্টটা কাজ না করতো, আচ্ছা তোমরা এটা বলো তো, আমার ছেলেটা যে সুস্থ আছে তোমরা কি কেউ খুশি নও? যে ছেলেটা বিএমটির মতো এত
কি বলবো, এত রিস্কেবল জিনিস একটা। হ্যাঁ জানি রিমি সুস্থ হয়ে গেছে, এটা খুবই খুবই খুশির খবর। এটা আমাদের পুন্ডিবাড়ির থেকেও একজন গেছে, তাকেও আমি যতটুকু পেরেছি সাহায্য করেছি, কিন্তু ভিডিওতে বলিনি যে কতটা কী সাহায্য করেছি বা তাকে কতটা কীভাবে হেল্প করেছি, বলিনি, বলবোও না, কারণ এটা নিয়েও কাটাছেঁড়া হবে। তো সেই জন্য সেও পুন্ডিবাড়িতে, সেই পুন্ডিবাড়ির থেকে আমি ফটো দিয়েছিলাম তোমাদেরকে কমিউনিটিতে, সেও গেছে আজকে, ব্যাঙ্গালোরে আছে। তার মেয়ের জন্য প্রার্থনা করো, কারণ তার মেয়েটা খুবই অসুস্থ হয়ে পড়ছে। আমি চাই না যে এখন তাদেরকে ফোন করে ডিস্টার্ব করতে, কারণ আমার আরও দিদিরা আছে যারা থ্যালাসেমিয়া পেশেন্টের মা, তারাও তাকে ফোন করছে কিন্তু ফোনটা ধরছে না। আমি জানি আমার দুর্গাপুরের দিদি বলেছে, কারণ ওনারও ছেলের তো বিএমটি হয়েছে, তো উনি বলেছেন যে এই সময় ওনাকে ডিস্টার্ব করা উচিত হবে না প্রিয়া, তো আমরা এখন আর সেরকমভাবে ফোন করছি না। কিন্তু এর আগে যতদিন না বিএমটিতে গেছে বা ব্যাঙ্গালোরে গেছিলো, কেমো টেমো স্টার্ট হয়েছিল, তখনও আমরা ফোন করে সমস্ত খবর টবর নিয়েছি। তো এখন শুধু আমরা ফেসবুকের আপডেট দেখি, বেশ দুদিন থেকে ফেসবুকে দিদিটা আপডেটও দিচ্ছে না, তাই বুঝতে পারছি না যে বাচ্চাটা কেমন আছে। সবার সব কিছু সমান হয় না, একজনকে নিয়ে এটা ভেবে দেখো না, কারো বিএমটি দুবার করে করাতে হয়। আমাদের রিমিমা সুস্থ, এটা আমরা ভীষণ খুশি। আজকে পুনের ট্রিটমেন্টের খবর না পেলে আয়ুষকে বিএমটিই করাতাম। সব টাকা কি উঠতো আমার? নিশ্চয়ই না। আমাদের কত কী যে করতে হতো, তার জন্য কত কী ভেবে রেখেছি যে এটা বিক্রি করব, সেটা বিক্রি করবো, দরকার পড়লে বাড়ি ঘর যা আছে সবটাই বিক্রি করে দেবো। হ্যাঁ, আমার এটা ভুল হয়ে গেছে যে আমি তোমাদের কাছে হাত পেতেছি। আমার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো সেটা ভুল হতো না। আর আরেকটা ভুল হয়েছে, বিএমটির জন্য টাকা তুলে বিএমটিটা করাইনি আমি। যখন পুনেতে গেছি তখন কি আমরা একবারও ভেবেছি যে ওর এটাই লাস্ট ব্লাড দেওয়া হবে শরীরে? আমরা কোনোদিন ভেবেছি আমাদের সাথে এই মিরাক্কেলটা হবে? আজকে আড়াই বছর, সরি, যবে থেকে আয়ুষের থ্যালাসেমিয়া ধরা পড়েছে, প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করেছি, কখন কখন হসপিটালে গেছি, কখন কি কাগজ, প্রত্যেকটা ডকুমেন্ট শেয়ার করেছি। তারপরেও আজকে আমি একটা এমনভাবে আমাকে বানিয়ে ফেলা হয়েছে লোকের সমাজের চোখে, মানে সেটা বলে বোঝাতে পারবো না। আমি যখন পুনেতে গেছি আমি নিশ্চয়ই জানতাম না যে আজকে আমার ছেলেটা সুস্থ হয়ে যাবে। আর ছেলেটা সুস্থ আছে শুধুমাত্র টাকার জোরে, সারা জীবন ওর ট্রিটমেন্ট চলবে। যে এখানে যেমন লাইফ রিস্ক কম, কিন্তু সারা জীবন আমাদের টাকা খরচা করে যেতে হবে। আজকে পুনের ওষুধ যদি কাজ না দিত, আমরা কি এই পুনের ট্রিটমেন্টটা চালিয়ে যেতাম? কোনো মা কি চাইবে যে তার বাচ্চাটা সুস্থ হচ্ছে না তবুও বিএমটি না করিয়ে পুনের ট্রিটমেন্টটা করাই? কেউ যাবে না। আজকে ছেলেটা সুস্থ, তোমাদের চোখের সামনে আয়ুষ কীভাবে খেলছে পড়ছে, আজকে তোমরা সেটা দেখতে পাচ্ছ না। যে ছেলেটা আগে উঠে দাঁড়াতে পারতো না, সেই ছেলেটা আজকে হাসছে, খেলছে, উঠছে, দাঁড়াচ্ছে। এটা কি তোমাদের ভালো লাগছে না? আজকে তোমাদের কথা মতো আজকে সেই 12,35,000 টাকার থেকে শুধু তোমরা বলাতে না, সেই কবের থেকে আমি যাকে যেভাবে দেওয়া দরকার আমি সেইভাবে টাকা দিয়ে হেল্প করছি। আমি হেল্প বলবো না, তোমাদের হেল্পের টাকার থেকেই আমি তাদেরকে দিচ্ছি। আজ অনেক দিন হয়েছে, কজন মনে রেখেছে বলো তো?
বাবারে,
কজন বলেছে?
ছাদে চলে আসলাম,
বরং উল্টা আরও আমার উপর দোষ চাপিয়ে দিয়ে তারা নিজেরা মহান হয়ে যাচ্ছে।
শ্যাম্পু করতে হবে।
আর চলো কাপড়গুলো মেলে দিই।
তোমরা যখন যেভাবে বলছো টাকা দিতে, তখন সেভাবে তাদেরকে টাকা দেওয়া হচ্ছে। আমার যে শুধু নেগেটিভ ভিউয়ার্স তা কিন্তু নয়, আমার পজিটিভ ভিউয়ার্স আমাকে কমেন্টে লিখে পাঠাচ্ছে যে এই টাকা আয়ুষের ট্রিটমেন্টের জন্য দেওয়া হয়েছে, ওর ওষুধের ট্রিটমেন্ট চলছে। আজকে যদি বিএমটির কথা না উঠতো আজকে হয়তো কোনো দিনও টাকা চাইতাম না। কত দিনে আয়ুষের অসুখ ধরা পড়েছে, এক টাকাও চাইনি, সমস্ত নিজের, কারণ আমার ইনকাম আছে, আমি নিজের টাকার থেকে দিচ্ছি। কিন্তু যখন এই বিএমটির মতো কথা উঠেছে সেখানেই টাকাটা চাওয়া হয়েছিল, তাও যত টাকা উঠেছিল পুরো অন স্ক্রিন দেখিয়ে দেওয়া হয়েছে। সেখানে এখনও মানুষ বলছে যে আমার 30 লাখ উঠেছে, 40 লাখ উঠেছে, 22 লাখ উঠেছে। মানে ভাবতে অবাক লাগে যে একটা মানুষকে পুরোপুরি প্রুফ দেখানোর পরেও মানুষগুলো কী করে এমন করে বলে। ভালো খারাপ দুটো মিলেই কিন্তু আমার এই চ্যানেলটা। যারা ভালোবাসে তারা সবসময় বলছে এক টাকাও দিবে না, আমরা আয়ুষের জন্য দিয়েছি। আচ্ছা, টাকাটা তো ওরাও দিয়েছে। যারা বলছো টাকা আমরা দিয়েছি, টাকাগুলো দিয়ে দাও, শুধু তো তোমরা দাওনি, যারা আমাকে ভালোবাসে তারাও তো টাকাগুলো দিয়েছে, তাই না?
তো চলো কাপড় মেলা হয়ে গেছে। কি রোদ বাবা, কাপড় মেলে দিয়েছি।
তারা তো চায় না যে তারা এই টাকাগুলো আমি আয়ুষের ছাড়া অন্য কাউকে দিই, তারা চায় আয়ুষের এত বড় ট্রিটমেন্ট চলছে, তাদের আয়ুষেরই যেন ট্রিটমেন্ট চলে।
এই যে জানলার মধ্যে কিছু মেলা ছিল, আনলে ভালো, শুকায় নাই বোধহয়।
আজ তাদের কথাও আমি না শুনে যতটুকু পেরেছি টাকাগুলো দিয়েছি। ফোনে, মেসেজে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে, ফেসবুকে সবাই বলছে যে আমরা টাকাটা দিয়েছি, আয়ুষের বিএমটি হোক বা না হোক, ও যাতে সুস্থ থাকে, ওর ট্রিটমেন্ট চলছে, ওর ওষুধের টাকার জন্য আমরা দিয়েছি, আর টাকাটা যেন ওর অসুখের পিছনেই লাগানো হয়, ওর খরচাতেই করা হয়।
চলো এখন যাওয়া যাক।
আজকে তাদের কথাও আমি শুনতে চাইছি না, শুধু যারা বলছে দিয়ে দাও দিয়ে দাও সেই হিসেব করেই দিয়ে দিচ্ছি। তারা এটা ভেবেই রেগে যাচ্ছে, আচ্ছা আমরা কি তোমার ভিউয়ার্স না, তুমি শুধু নেগেটিভ মানুষের কথা শুনছো, আমাদের কথা কি কেন শুনছো না, আমরা তো বলছি টাকাগুলো রেখে দিতে। আজকে কত মানুষ এরকম আছে, কমেন্ট করে, কত মানুষ ফোন করে, তাদের কথাটা কি শুনবো না? তাদের কথা শুনলে যে মা আমার লোভ, আমি টাকাগুলো রেখে দিচ্ছি। আরে বাবা, সেই টাকা নিয়ে আমি কতদিন চলবো তোমরা বলো তো, সেই টাকাটা নিয়ে আমি কতদিন চলবো? যারা বলছে এই বাচ্চা প্রথম বাচ্চার টাকা নিয়ে, বিএমটির টাকা তোলা নিয়ে প্রথম বাচ্চার ভবিষ্যৎ গড়ে তুলে তারপরে দ্বিতীয় বাচ্চার প্ল্যানিং করছে, আবার দ্বিতীয় বাচ্চা নিয়ে ব্যবসা শুরু করবে। আরে এত নোংরা মেন্টালিটির মানুষ তোমরা হতে পারো কি করে, কিভাবে হতে পারো? আমি জীবনে যে ভুল করেছি না, সে ভুল আমি আর জীবনে করব না যে আবারও হাত পাতবো কারো কাছে। একটা মানুষ না ভিতরে ভিতরে মরে যায় জানো তো, যখন এত এত কথা শুনে। অনেকেই বলবে কমেন্ট বক্স তো অফ করে দিতে পারো, কমেন্ট বক্স অফ করলেই কি সব ঠিক হয়ে যাবে? আর এত এত ভিডিও হচ্ছে, এত এত চ্যানেলে ভিডিও নামছে, সেগুলো মানুষের মনে ভুল ধারণা কি করে আমি বদলাবো? আমি যদি আজকে এই কথাগুলো না বলি, সবাই ভুল বুঝতে শুরু করেছে, আরও বুঝবে মানুষ। আর এমনটা হয়ে গেছে আমাকে বলার সুযোগই করে দিচ্ছে না, আমাকে বলতেই দিচ্ছে না। যখনই আজকে কিছু আজকে এতগুলো কথা বললাম, আজকে কমেন্টে ভরে যাবে তুমি চুপ থাকতে পারো না। যারা ভুল বোঝার তারা এমনিই বুঝবে না গো, ভুল বোঝানো হচ্ছে সবাইকে, যার জন্য ভুল বুঝছে। কারণ আমি সেই সঠিক ইনফরমেশান, সঠিক কথাগুলো বলতে আমাকে সুযোগই দেওয়া হচ্ছে না, যার জন্য আমি কাউকে আর সেরকমভাবে বোঝাতে পারছি না। আমাকে তো একটা সুযোগ দেওয়া উচিত, আমাকে তো বলার মতো বলতে দেওয়া উচিত না। আজ আমি এই কথা বললাম, এই পরিপ্রেক্ষিতে অনেক ভিডিও নামবে, অনেক কমেন্ট নামবে, কিন্তু তার পরবর্তীতে আমি কিছু বলতে পারবো না। কেন বলতে পারবো না? আমি তো ভ্লগার, আমি প্রত্যেক দিন বললে আমার ভালো ভিউয়ার্সরা আমার উপর বিরক্ত হয়ে যাবে। তারা এইটা বুঝছে না যে
সমালোচনা এমন একটা জিনিস যে দু পৃষ্ঠের একসাথে বসে কথা না বললে হয় না, একজনকার কথা শুনলে হয় না। একজনের কথার মধ্যে অনেক ভুল থাকে, যেটাকে ঠিক করার জন্য আমি বলতে যাব যে এটা না এটা, তখন হয়ে যাব আমি খারাপ। কিছু মানুষ বলছে ওদেরকে বলতে দাও, ওরা বলতে বলতে চুপ হয়ে যাবে, হাঁপিয়ে যাবে একদিন। কোথায় তারা হাঁপায়ও না, তাদের বলতে একবারও দ্বিধা হয় না যে একটা মেয়েকে কতটা কষ্ট দিচ্ছে। আজ 11টা মাস হলো আমার যে স্বপ্নপূরণগুলো আমি করি, সেই স্বপ্নপূরণগুলোকে আমি নিজের মতো করে এনজয় করতে পারি না।
কি সুন্দর অস্ত যাচ্ছে দেখ। দেখি।
আজকে আমি একটা আইফোন কিনেছি, আইফোন কেনার মানুষের অনেক স্বপ্ন থাকে, এটা আমার স্বপ্ন ছিল না যদিও বা, কিন্তু তবুও তো কিনতে পেরেছি।
হ্যাঁ, দারুণ লাগতেছে দেখতে।
সেই যে একটা খুশি, আমি সেই খুশিটা শেয়ারই করতে পারলাম না ইউটিউবে। তোমরা ভিডিওগুলো দেখতে পারবে। আমি ভাবি যে আমার জীবনে এখন যাই স্বপ্ন পূরণগুলো করি না কেন, আমি হয়তো কোনো দিন আর হেসে খেলে বলতে পারবো না যে আমার ফিলিংসটা কী, আমি কি ফিল করছি, আমি কাউকে বোঝাতে পারবো না। তো এতগুলো কথা ভিডিওতে বলতে চাইনি, না চাইতেও আমি পারি না, বলে ফেলি। কারণ আজ 11টা মাস থেকে রাতের ঘুমটা আমার উড়ে গেছে, পরিশ্রমের পরিমাণটা বেড়ে গেছে, মাথা ঠিক থাকে না, তাই এত কষ্ট লাগে, এত খারাপ লাগে। অনেকে বলবে কমেন্ট বক্সটা অফ করে দিতে পারো, কমেন্ট বক্স অফ করলে কি সব ঠিক হয়ে যাবে? নিশ্চয়ই না। কমেন্ট বক্স অফ করা মানে যে আমি ভয়ে কমেন্ট বক্স অফ করে রেখেছি, আমার মনে হয় এটা যে লোকের কথা ভয়ে অফ করে রেখেছি। তো আমি কিন্তু আমার কোনো নেগেটিভ কমেন্টস আমি ডিলিটও করি না। ক্যামেরার সামনে কথা বলতে আসলে পারি না সব কিছু বলতে, মনে হয় যেন ভয়েস ওভারই মনের দুঃখগুলো শেয়ার করি। আজ শুধু ওই একটা কথার একটা কারণেই আজ আমার লাইফটাকে পুরো হেল করে দিয়েছে মানুষ। আমি যা করছি সব ভুল, আমি যেটাই ডিসিশন নিচ্ছি সব ভুল, আমি জীবনটাকে ভালো করে চলার জন্য যা করছি না কেন আমার সব ভুল, আমি মানুষটা ভুল, আমি মানুষটা মিথ্যাবাদী। শুধু ওই একটা কারণে কিনা আমি হাত পেতে টাকা নিয়েছি। এই পৃথিবীতে হাত পেতে কেউ টাকা নেয় না, আমি নিয়েছি শুধু। এই 12 লাখ টাকার থেকে কত লাখ গেল সেই হিসেব কারো নেই। আচ্ছা, দ্বিতীয় বাচ্চাটা আমি নিয়েছি। আমি যেদিন প্রেগনেন্সি খবর জানিয়েছি তোমাদেরকে, সেদিনই আমি পুরোটা শেয়ার করে ফেলেছিলাম। যদি এটা আস্তে আস্তে বসে শেয়ার করতাম অনেকের হয়তো ভালো হতো। আমার একটা ভুল ধারণা ছিল যে থ্যালাসেমিয়া কেরিয়ার মা বাবাদের আমার একটা ভুল ধারণা ছিল কি থ্যালাসেমিয়া কেরিয়ার মা বাবাদের তারা কোনোদিন মা বাবা হতে মানে আবার দ্বিতীয়বার বাচ্চা নিতে পারবে না, কারণ তাদের সেকেন্ড বাচ্চাও থ্যালাসেমিয়া হতে পারে। তো এটা একদমই ভুল ধারণা। আমি অনেক ডাক্তার, তারপরে আমার অনেক চেনা জানা মানুষের কাছ থেকে জানতে পারি সিবিএস নামক একটা এমন টেস্ট আছে যেটা কিনা 3 মাস আর হচ্ছে 4.5 মাসে করা হয়। আমি 3 মাসে গেছি, আমারটা হয়নি, করাতে পারিনি, আমার পেটে সমস্যা ছিল। তো যদি সূচটা পেটের ভিতর ঢুকাতো বাচ্চার গায়ে লেগে যেত, এই একটা সমস্যা ছিল, যার জন্য করাতে পারেনি। 4.5 মাসে তারপরে আবার যাই, আবার গিয়ে সেই টেস্টটাকে আমি করাই। 4.5 মাস কি 4 মাস এরকম, হ্যাঁ 4 মাস। আমি আবার মানে তখন হয় 16 সপ্তাহে, লাস্টেরটা 16 সপ্তাহে হয়েছিল। তো লাস্টের টেস্টে এরকম একটা টেস্ট, এটা সিবিএস টেস্ট, যেটা কিনা করালে থ্যালাসেমিয়ার মা বাবার বাচ্চাটা যে আসছে সে আদৌ থ্যালাসেমিয়া কেরিয়ার হবে না থ্যালাসেমিয়া মেজর হবে না কি সব বোঝা যাবে। সেই টেস্ট করিয়ে যখন বাচ্চা সুস্থ দেখবে তখন সেই বাচ্চাটা নেওয়া যায়, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। এবার কিছু মানুষ জানে না, তারা ফেসবুক থেকে ফেসবুক বলো যে কোনো কিছু থেকে, কিছু মানুষ জানে না, তারা বলছে যে এত চুলকানি, এত প্রথম বাচ্চা এত অসুস্থ, দ্বিতীয় বাচ্চা নিয়ে তাকে কষ্ট দিতে চাচ্ছে। আবার বলছে কেউ যে একটু পড়াশোনা করো, একটু জেনে বুঝে কাজ করো, তোমরা থ্যালাসেমিয়া কেরিয়ার তোমাদের বাচ্চা নেওয়ার আগে বিভিন্ন প্রসিডিউর হয়, সেগুলো মেনে তারপরে বাচ্চাটা নেওয়া উচিত ছিল না। পেটে বাচ্চাটা আসলে তবে সেই প্রসিডিওরগুলো শুরু হবে, বাচ্চা পেটে না আসার আগে কোনো প্রসিডিওর হয় না। হবে একটা আইভিএফ হবে, আইভিএফের মাধ্যমেও হয়, যেটা আমি গুগল থেকে জেনেছি, আইভিএফের মাধ্যমে হয়। তো সেটা তো আরও ভীষণ কস্টলি, কারণ আমরা তো এই মুহূর্তে বাচ্চা নিতে চাইনি, আমাদের তো প্ল্যানিং করে হয়নি। তো যাকগে সেসব কথা, আমি মূর্খ, আমি গর্ধব, আমি গাধা, আমি সব মানলাম। এবার কি বলতো, একটু এগিয়ে যেতে দাও আমাকে, একটু শান্তিতে বাঁচতে দাও। তোমরা যেভাবে আমার পিছনে পড়ে গেছো না, মানে আমি ভালোভাবে ভিডিও দিতে পারছি না, আমাকে একটু ভালোভাবে ভিডিও দিতে দাও, কারণ আমার এগিয়ে যাওয়াটা খুব দরকার। চারিপাশ থেকে আমাকে ঘিরে ফেলেছে, আমার এগিয়ে যেতে হবে। আমি ভিতরে ভিতরে মরে যাচ্ছি, আমাকে এগিয়ে যেতে দাও তোমরা। আর কত একটা মানুষকে তোমরা কষ্ট দেবে। মাথার ওপর সমস্ত দায়িত্ব নিয়ে আজ 10-11টা মাস থেকে আমার পিছু ছাড়ছে না কেউ। 10-11টা মাস হয়ে গেল। আজ অনেক দুঃখে এই কথাগুলো বলছি, অনেক দুঃখ, অনেক। কাল সারা রাত ঘুম হয়নি, উঠেছিও আজকে দেরি করে। তো চলো কাজ করতে হবে, এইভাবে ভেঙে পড়লে হবে না, ব্লগিং করতে হবে, সব কিছু করতে হবে।